সেনাবাহিনীরা এদিকে দাঁড়িয়ে আছে, তারপরে আমাদেরকে হামলা করা হচ্ছে।
আমি জানি আপনারা এক ভয়াবহ আগ্রাসন, মানবিক বিপর্যয় এবং ট্রমার মধ্য দিয়ে যাচ্ছেন। কমপক্ষে ৩ জন ইন্ডিজেনাস পিপলসকে হত্যা করা হয়েছে, অনেকে আহত হয়েছেন, অনেকের ঘরবাড়ি দোকানপাট জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে। কিন্তু এ ঘটনায় সেনাবাহিনী, প্রশাসন ও মানবাধিকার সংগঠনগুলোর মধ্যে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া যাচ্ছে।
সেনাবাহিনী গুলি করেছে, দেখুন অবস্থা এখন আরো অনেকে গুলিবিদ্ধ হয়ে আছে।
তাহলে কে সত্য বলছে? আজকে আমরা সেই সত্যটি অনুসন্ধান করার চেষ্টা করব, কারণ সত্যই আমাদের মুক্তি দেবে। জুম্ম ইন্ডিজেনাস শিক্ষার্থীদের ৮ দফা দাবির সাথে একাত্মতা জানিয়ে আমি মান্দিরি কস্তা আজকে আরেকটি ডিক্লারেশন দিচ্ছি। আমার এই Indigenous Express চ্যানেলটি অল্প সময়ের মধ্যেই হয়তো মনিটাইজেশন পাবে। তখন চ্যানেলের খরচ বাদে যে আয় হবে তার অর্ধেক আন্দোলনে ক্ষতিগ্রস্ত এবং অসচ্ছল ইন্ডিজেনাস পিপলস ও মাইনরিটিসের জন্য ব্যয় করা হবে। আজীবন এই 50% বরাদ্দটি বহাল থাকবে। খাগড়াছড়িতে এবারের ঘটনায় ২৮ জুলাই বাংলাদেশ সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গত ২৬ সেপ্টেম্বর ইউপিডিএফ এর কর্মী উক্ষানু মারমার নেতৃত্বে এবং সামাজিক মাধ্যমে দেশি ও প্রবাসী ব্লগার সহ পার্বত্য জেলার কিছু দায়িত্বশীল ব্যক্তির উস্কানিমূলক প্রচারণার প্রভাবে সমগ্র খাগড়াছড়িতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশও ২৮ জুলাই এক বিবৃতিতে খাগড়াছড়িতে শান্তিপূর্ণ আন্দোলন দমনে সহিংসতা ও হতাহতের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। ন্যায় বিচারের দাবিতে যৌক্তিক আন্দোলন কি অপরাধ? সেনাবাহিনীর কর্তৃত্বাধীন প্রশাসনকে এই প্রশ্নের জবাব দিতে হবে। ইন্ডিজেনাস নারীদের ধর্ষণকে স্বাভাবিক করার চেষ্টা নতুন কিছু নয়। সহিংসতা প্রতিরোধে ব্যর্থতা কি ধ্বংসাত্মক ষড়যন্ত্রের প্রতি উদাসীনতা না যোগসাজশ? পরিকল্পিতভাবে ইন্ডিজেনাস পিপলসের অধিকার হরণ ও জাতিগত অবদমন প্রক্রিয়াকে কি স্বাভাবিক রূপ দেয়া হচ্ছে? বিবৃতিতে এমন প্রশ্নও তুলেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সেনাবাহিনীর বিবৃতির সম্পূর্ণ বিপরীত কথা বলছে টিআইবি, তাহলে কে সত্য কথা বলছে? আসুন যাচাই করি। ইন্ডিজেনাস বিষয়ক আন্তর্জাতিক মানবাধিকার ও গবেষণা সংগঠন International Work Group for Indigenous Affairs IWGIA গত ২৪ ফেব্রুয়ারি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে দেয়া লিখিত বিবৃতিতে বলেছে, ২০২৪ সালের ১৯ থেকে ২০ সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলার দীঘিনালা ও সদর এলাকায় অবৈধ বাঙালি বসতি স্থাপনকারীদের সঙ্গে সেনাবাহিনী মিলে ইন্ডিজেনাস পিপলসের উপর সংগঠিত হামলা চালায়। পরে রাঙামাটি সদরেও হামলা হয়। এসব হামলায় অন্তত ৪ জন ইন্ডিজেনাস পিপলস নিহত হন, ৭৫ জনেরও বেশি গুরুতর আহত হন এবং ১৪২টি সম্পত্তি, যার মধ্যে বহু বৌদ্ধ মন্দিরই ছিল, লুট, ধ্বংস ও অগ্নিসংযোগ করা হয়। অভিযোগ রয়েছে, পুলিশ এসব সহিংসতায় ভুক্তভোগীদের সহায়তায় এগিয়ে আসেনি। সরকারি উচ্চ পর্যায়ের কমিটির ১৪ দিনের মধ্যে রিপোর্ট দেওয়ার কথা থাকলেও তা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। এখানে বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে, অবৈধ বাঙালি সেটেলারদের সাথে মিলে সেনাবাহিনী নিজেই ওই হামলা চালিয়েছিল। তো পুলিশ গিয়ে কি তখন হামলাকারী সেনা সদস্যদের গ্রেপ্তার করবে?
হ্যালো স্যার, পাহাড়ি আদিবাসীদের উপর 2 ঘন্টা ধরে হামলা হচ্ছে, আপনারা কোথায় ছিলেন? দেখেন সেনাবাহিনীদের সামনে সেনাবাহিনীদের উপস্থিতিতে সেনাবাহিনীরা এদিকে দাঁড়িয়ে আছে, তারপরে আমাদেরকে হামলা করা হচ্ছে। দেখেন।
আপনাদের মনে আছে কিনা, একসময় র্যাবও ক্রস ফায়ারের পর বাংলাদেশ সেনাবাহিনীর মতো এরকম বিবৃতি দিত, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের পর র্যাবের মহাপরিচালক সেই সব মিথ্যাচার ও ক্রস ফায়ারের দায় স্বীকার করে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন।
যে সমস্ত জনগণের যারা র্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি।
সুতরাং কে মিথ্যাবাদী, টিআইবি নাকি সেনাবাহিনী? আশা করি আপনারা নির্ধারণ করতে পেরেছেন। দেশের অন্যান্য মানবাধিকার সংগঠনও খাগড়াছড়িতে এবারের ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছে। আর এই ঘটনায় আইডব্লিউজিআইএ এখনও বিবৃতি দেয়নি, কারণ সমস্ত তথ্য প্রমাণ যাচাই বাছাই করে নিশ্চিত হওয়ার পরই তারা বিবৃতি দেয়।
সেনাবাহিনী বলে গুলি করে না, অথচ সেনাবাহিনী গুলি করে। এই যে আমার ভাই এখন রক্তাক্ত অবস্থা, একটা গুলি, একজন না দুজন না 10 জনকে গুলি করছে।
এই অস্ত্রধারী সন্ত্রাসী ও এদের পৃষ্ঠপোষক কারা? গত 6 সেপ্টেম্বরে একটি ভিডিওতে দেখা যাচ্ছে খাগড়াছড়ি গুইমারাতে একটি ইন্ডিজেনাস গ্রামে কয়েকজন অস্ত্রধারী বাঙালি সেটেলারকে আটক করেছেন সেখানকার বাসিন্দারা। তাদের সাথে থাকা অস্ত্রগুলো সেনাবাহিনীর অস্ত্র বলে শনাক্ত করেন গ্রামবাসীরা। পরে পুলিশ ও সেনাবাহিনী সেখানে আসে,
আমরা মানবো না।
কি অপরাধ করছে ওরা?
কিন্তু স্থানীয়দের অভিযোগ, অস্ত্রধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বরং গ্রামবাসীদের ভয়ভীতি দেখাতে ওপেন ফায়ার করে সেনাবাহিনী। আর ওই ঘটনার 22 দিনের মাথায় সেই গুইমারাতেই 3 জন ইন্ডিজেনাস পিপলসকে হত্যা ও ধ্বংসযজ্ঞ চালানো হয়। বর্তমান পরিস্থিতি, এবারের হামলার সময় একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী ইন্ডিজেনাস পিপলসের উপর হামলা চালাচ্ছে, আর সেখানে লাঠি সোটা নিয়ে বাঙালি সেটেলাররা আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছেন, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, বরং ইন্ডিজেনাস পিপলদেরই গ্রেপ্তার ও দোষারোপ করা হচ্ছে। এরই মধ্যে মৌলবাদী সংগঠনগুলো ও পলিটিক্যাল ইসলামিস্টরা সেনাবাহিনীর এই দমনপীড়নকে সমর্থন জানিয়েছেন। সংঘাতে গত বছর ও এবছর যারা হত্যার শিকার হয়েছেন তাদের প্রায় সবাই ইন্ডিজেনাস পিপলস। সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব ছবি ও ভিডিওগুলোই একমাত্র তথ্যসূত্র, কারণ মূল ধারার সংবাদ মাধ্যমগুলো শুধু বাঙালি সেটেলার ও সেনাবাহিনীর পক্ষেই নিউজ করে। তারা সব ঘটনার জন্য ইন্ডিজেনাস পিপলদেরই দোষারোপ করে।
এর কারণ কি? সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম জানান, গণ অভ্যুত্থানের পরও সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এখনও সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ করছে।
ডিজিএফআই আগে যেভাবে মিডিয়া নিয়ন্ত্রণ করত, বিভিন্ন নিউজ প্রকাশ করত, এখনও সেই চর্চা রয়েছে।
মিডিয়াতে কোন নিউজ যাবে সেটা গোয়েন্দা সংস্থাই নির্ধারণ করে।
কেন আমরা সত্য প্রকাশ করতে পারি না? প্রথম হলো information ministry does not function. কারা আমাদের নিউজ করতে বাধা দেয়? বিভিন্ন secret agencies of the government. They dictate us which news will be published, which news will not be published.
এবারও সেনাবাহিনীর প্রোটেকশনে বৌদ্ধ বিহারে হামলার অভিযোগ উঠেছে। জবাবে তিনজন ইন্ডিজেনাস কিশোরকে আটক করে সেনাবাহিনী। বৌদ্ধ ধর্মের গত 2.5 বছরের ইতিহাসে এই তিনজন কিশোরই প্রথম ব্যক্তি যারা নাকি নিজেদের বিহার নিজেরা ভাঙতে এসেছে, আর সেটা আবিষ্কার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ডিজিএফআই নিয়ন্ত্রিত মিডিয়া তা ঢালাওভাবে প্রচার করেছে। এভাবে তিন কিশোরের মিডিয়া ট্রায়াল আন্তর্জাতিক মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। একটা প্রবাদ আছে, আর্মির বুদ্ধি থাকে হাঁটুর নিচে। প্রবাদটি সার্থক, কারণ নিউজের স্ক্রিপ্টটি হাঁটুর নিচ থেকেই এসেছে।
অনেক কষ্ট করছেন ভাই।
শুধু ইন্ডিজেনাস পিপলদের দমন ও মিডিয়া দখল নয়, বরং ঢাকার সেনানিবাসের ভেতরেই বিচার বহির্ভূতভাবে আয়নাঘর বানিয়ে মানুষকে দিনের পর দিন আটকে রাখা, গুম ও খুনের মতো ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন ছিল ডিজিএফআই এর রুটিন কাজ।
যে খুপড়ির মধ্যে তাকে রাখা হয়েছে, গ্রামে তো মুরগির খাঁচা এর চাইতে বড় হয়।
I've got several friends who were imprisoned in a famous prison that has been recently uncovered called the House of Mirrors or the Hall of Mirrors, because the only person you would see inside there was yourself.
Financial Times বলছে, পিস্তল ঠেকিয়ে ব্যাংকের পরিচালকদের অপহরণ ও পদত্যাগ করানোর মতো দুর্ধর্ষ কাজও করেছে তারা।
People close to the old regime took control of the banks with the help of the DGFI, Bangladesh's powerful military intelligence agency. We heard stories of bank directors being taken away, in some cases at gunpoint, by intelligence officials and being forced to resign their positions after signing over their shares to people close to the old regime.
I am Muhammad Abdul Mannan. I had to resign from Islami Bank Bangladesh Limited under pressure. My car was routed to the DGFI headquarters. I had to meet the chief of DGFI, General Akbar. He told me that the highest authority wants that I resign.
Bangladesh supreme কোর্টের সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহা জানান, ভয়ভীতি দেখিয়ে ডিজিএফআই তাকে দেশ ছাড়া করেছে।
ডিজিএফআই তখনকার চিফ সাইফুল আবেদিন মধ্যরাত্রে এসে বিরক্ত করত, দেশ থেকে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হতো, রেজিগনেশন দেওয়ার জন্য চাপ দেওয়া হতো। ডিজিএফআই সাইফুল আবেদিন যা অত্যাচার করতেন।
দায়িত্বে থাকা অবস্থায় একটা দেশের প্রধান বিচারপতির যখন এই অবস্থা, তখন ইন্ডিজেনাস বিদ্বেষী সেনা প্রশাসনের অধীনে ইন্ডিজেনাস বিষয়ক যে কোনো রিপোর্টের পরিণতি কি হতে পারে সেটা বোঝার জন্য কি বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন আছে?
পিছন থেকে ইট মারছে, আমি এরকম ফিরে দেখছি, তারপর আমাকে মুখ চেপে নিয়ে গেছে, আর কিছু জানি না।
খুব খারাপ অবস্থা, এই জন্য আমরা হাসপাতালে নিয়ে গিয়ে ওখানে মানে ট্রিটমেন্ট করছে আর কি। এখানে এখন সব তো প্রশাসনের মাধ্যমে আমাদেরকে আমরা রিপোর্ট খুঁজলাম, রিপোর্ট তো দেয় নাই। তো এখন কি করার আছে, আমাদেরকে তো কিছু করার নাই।
জাতিসংঘের প্রতিবেদন বলছে, নিজ দেশের নাগরিকদের উপরই নজিরবিহীন ও ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন ঘটিয়েছে ডিজিএফআই। এদিকে সামরিক পোশাক পরেই মন্ত্রণালয়, হাসপাতাল সহ বিভিন্ন বেসামরিক প্রতিষ্ঠানগুলো বছরের পর বছর ধরে নিয়ন্ত্রণ করছেন সামরিক কর্মকর্তারা। বলা যায় 2007 সাল থেকে বাংলাদেশে আধা সামরিক শাসন চলছে। দুর্নীতি জাতীয় শ্বেতপত্রে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য জানিয়েছেন, আওয়ামী লীগের চেয়ে সামরিক বেসামরিক আমলারাই সবচেয়ে বেশি দুর্নীতি এবং বিদেশে টাকা পাচার করেছে। খোদ সাবেক ডিজিএফআই প্রধানের বাসা থেকেই অবৈধ প্রায় 2.5 কোটি টাকা জব্দ করে দুর্নীতি দমন কমিশন।
লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, সাবেক ডিজিএফআই প্রধান, তার ক্যান্টনমেন্টস্থ বাসায় অভিযানকালে 2 কোটি 45 লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায়।
প্রায়ই আমাদের ইন্ডিজেনাস পিপলদের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদ, স্বাধীনতা, সার্বভৌমত্ব নিয়ে চক্রান্তের অভিযোগ আনা হয়। অথচ একুশে টেলিভিশন এক প্রতিবেদনে জানিয়েছে, খোদ ঢাকার ডিজিএফআই হেডকোয়ার্টারে বসেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র তাদের কার্যক্রম চালিয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে সুরক্ষিত স্থাপনার একটি ডিজিএফআই এর সদর দপ্তর। কিন্তু সেই দুর্গেরই দুটি তলা যেন এক অচেনা রাজ্য। কড়া নিরাপত্তার চাদরে ঢাকা ওই দুটি ফ্লোরে নির্দ্বিধায় হাঁটাচলা করত ভারতীয় রয়ের এজেন্টরা। তাদের টেবিল থেকে ছক কষা হতো বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির। এই বিশাল ষড়যন্ত্র বাস্তবায়নে তারেক সিদ্দিক একা ছিলেন না। তৎকালীন ডিজিএফআই প্রধান লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবরের মতো ব্যক্তিদের নিয়ে তিনি এই দেশবিরোধী কর্মকাণ্ডের বাস্তবায়ন করেন।
সুতরাং এটা স্পষ্ট যে কেন এবং কারা বারবার পাহাড়ে এই সহিংস পরিস্থিতি তৈরি করছে এবং এর মাস্টারমাইন্ড আসলে কারা। এদিকে আইডব্লিউজিআইএ আরও বলছে, সরকার 1979 থেকে 1983 সালের মধ্যে প্রায় 4 লাখ সমতলের বাঙালি মুসলিম বসতি স্থাপনকারীদের পার্বত্য চট্টগ্রামে পুনর্বাসিত করে, যার মূল উদ্দেশ্য ছিল ইন্ডিজেনাস পিপলদের নিজেদের ভূমিতেই সংখ্যালঘুতে পরিণত করা। আগ্রাসন প্রতিহতের উপায়: শান্তিপূর্ণ ও অহিংস পন্থায় আন্দোলনের পাশাপাশি ন্যায়সঙ্গত দাবি আদায়ে ঐক্যবদ্ধ হতে হবে। জাতিসংঘ এবং পশ্চিমা দেশগুলোকে কার্যকর ও সক্রিয় পদক্ষেপ নিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেনাবাহিনী ও ডিজিএফআই এর সংস্কারে একটি কমিশন গঠন করে জাতিসংঘ এবং হিউম্যান রাইটস ওয়াচের পর্যবেক্ষণ ও সুপারিশগুলো দ্রুত বাস্তবায়ন করতে হবে। পশ্চিমা দেশগুলোর করণীয়: মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাবের বিরুদ্ধে পশ্চিমা দেশগুলো যেভাবে ব্যবস্থা নিয়েছে, ডিজিএফআই এর বিরুদ্ধেও সেভাবে ব্যবস্থা নেওয়া উচিত। বাংলাদেশের মানুষ একসময় র্যাবের ক্রসফায়ারের যুগে বাস করত। মার্কিন নিষেধাজ্ঞার কল্যাণে বাংলাদেশের মানুষ সেই ক্রসফায়ার থেকে মুক্তি পেয়েছে। র্যাবের চেয়ে বহুগুণ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে ডিজিএফআই। খোদ জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, গোয়েন্দা সংস্থা নিয়ে এখনো কোনো কথাই বলা যাচ্ছে না, এটা রেড লাইন।
জাতিসংঘের যে প্রতিবেদনে যে প্রতিষ্ঠানগুলোকে চিহ্নিত করা হয়েছিল, বলা হয়েছে যে মত প্রকাশের প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য যে অন্যতম শক্তি হিসেবে যারা কাজ করেছে, অর্থাৎ বাস্তবে যে গোয়েন্দা সংস্থাগুলো, তাদের সংস্কারের কথা কিন্তু বলা হয়েছে।
কিন্তু সেই বিষয়ে কোনো আলোচনা নেই, সেই বিষয়ে কোনো কথা বললেও সেটাও প্রকাশিত হয় না।
গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও পাহাড়ের রক্তাক্ত আগ্রাসনের অবসান, স্বাধীন গণমাধ্যম, স্বাধীন বিচার বিভাগ এবং ইন্ডিজেনাস বিদ্বেষ ও জাতি বিদ্বেষ মুক্ত একটি উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইলে ডিজিএফআই এর উপর পশ্চিমা নিষেধাজ্ঞা আরোপের কোনো বিকল্প নেই।
ওরা সরাসরি মানুষ মারে গুলি ছুড়ছে, মেয়েরা পর্যন্ত ওইখানে গুলি খাইছে।
পশ্চিমা দেশগুলোকে বলবো, সরকার এবং সেনাবাহিনীর চোখ দিয়ে নয়, আমাদের মাইনরিটিস এবং ইন্ডিজেনাস পিপলদের আমাদের চোখ দিয়ে দেখুন। সুতরাং আমি পশ্চিমা দেশগুলোকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি।